মুসলমান ভাইরা রে আমার, মুনাফিকরা জাহান্নামে যাবে। মুনাফিকদেরকে যখন আল্লাহ তাআলা জাহান্নাম দিবেন, তাদের আযাবের ধরনটা কেমন হবে? আল্লাহ তাআলা 4 নম্বর সূরা, সূরা নিসার 138 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, ওয়াবাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা। হে রাসূল, আপনি মুনাফিকদেরকে সুসংবাদ দিয়ে দেন যে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মুনাফিকদেরকে মারাত্মক আযাব দিবেন, যে আযাবের স্বাদ তাহারা ইতিপূর্বে কোনোদিন আস্বাদন করে নাই। মুনাফিকদেরকে আল্লাহ তাআলা মারাত্মক আযাবুন আলিম, যন্ত্রণাদায়ক আযাব দিবেন। রসুলকে কেমনে বলতেছেন? বাশশির, আপনি কি দেন? সুসংবাদ দেন। আচ্ছা, আযাবের কোনোদিন সুসংবাদ হয় না দুঃসংবাদ হয়? এর উদ্দেশ্য হচ্ছে, যেমন একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, কোনো ছোট বাচ্চা দুষ্টামি করলে মায়ে বলে না, তো বাবা আসুক, তোকে মজা দেখাইবে। আচ্ছা, বাবা আসলে কি মজা দেখাবে? এর অর্থ হচ্ছে তোমাকে প্রহার, তোমাকে যে আযাব দিবে, সে আযাবের ধরনটা খুব মারাত্মক হবে।